Hello friends, back to my channel. আজ আমি নারকোল ছাড়া নারকোলের মিষ্টি বানিয়ে আজকে দেখাবো। দেখি আসুন, নারকোল ছাড়া নারকোলের মিষ্টি শুনে আমারও একটু আশ্চর্য লেগেছিল, কিন্তু না, নারকোল ছাড়াও নারকোলের মিষ্টি হয়, সেটাই আজকে আপনাদেরকে আমি দেখাবো। সুন্দর দেখে একটা পেঁপে নিয়ে নেবেন, তাকে গ্রেট করে নেবেন। গ্রেট করে নিয়ে কড়াইয়ের মধ্যে জল দিয়ে সামান্য নুন দিতে হবে। দিয়ে জলটা যখন একদম ফুটে উঠবে তখন কিন্তু আমি এই গ্রেট করা পেঁপেটা দিয়ে দেব। বাড়িতে নারকোল নেই, কিন্তু নারকোলের মিষ্টি খুব দরকার, তখন কিন্তু আমাদের এই মিষ্টিটার খুবই প্রয়োজন। পেঁপে থাকলো, আমি ঝটপট করে একটা বানিয়ে ফেললাম নারকোলের মিষ্টি। কেউ বুঝতেই পারবে না যে এটা নারকোল, না না বললে কেউ বুঝতে পারবে না যে এটা পেঁপে ছিল। তো আমি এই জলটা যে ফুটে উঠবে তখন এই জলের মধ্যে পেঁপে কোড়াটা আমি দিয়ে দেব। পেঁপেটা কিন্তু খুব সেদ্ধ করবেন না, পেঁপেটা দেওয়ার পরে একটা ফুট ফুটলেই কিন্তু নামিয়ে নেব। নামিয়ে নিয়ে খুব ভালো করে কিন্তু এই জলটাকে ছড়াতে হবে, একদম শুকনো করে শক্ত করে এটাকে কিন্তু আমাদের জলটা বের করে নিতে হবে। তো মোটামুটি আমার কিন্তু পেঁপেগুলো নরম করলে হবে না, জাস্ট একটু ফুটেছে তো মানে ঠিক বুঝতে পারা যাবে। এবার আমায় কিন্তু নামাতে হবে। এবার আমি একটা কাপড় নিয়েছি, দিয়ে সেইখানে আমাকে কাপড়টার মধ্যে কিন্তু আমি জলটাকে ঝরিয়ে নেব। সবটা কাপড়ের মধ্যে আমি ধীরে ধীরে ঢেলে নেব। এত সুন্দর এই নারকোলের মিষ্টি, আর পেঁপে তো আমাদের ভালো জিনিস, আপনারা ঠাকুরের পুজোতেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এইটাকে না গরম জলটা আমি ফেলে দেব, দিয়ে বারবার ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব, আর শক্ত করে ওটাকে আমি নিংড়ানোর মতো করে নেব যাতে একটু জলও না থাকে। তো এইভাবে আমি ঠান্ডা জল দিয়ে দিই বারবার বারবার এটাকে কিন্তু আমি ধুয়ে নেব, আর পুরো ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে আমাদের চটকাতে খুব সুবিধা হবে, জলটাকে আমাদের নিংড়াতে খুব সুবিধা হবে। গরম থাকলে হাতে লাগবে, কিন্তু পুরো ঠান্ডা জলে আমি বারবার জলটা চেঞ্জ করে করে নিচ্ছি তো খুব সুন্দর একদম পুরো ঠান্ডা হয়ে যাবে। তো এইভাবে বারবার কড়াতে একদম এটা জলটাও ঝরে যাবে আর একদম ঝরঝরে হয়ে যাবে। তারপরে আমি কড়াইয়ের মধ্যে আমি কিন্তু গুড় দেব। গুড় দিয়ে আমি এই নারকেলের মিষ্টিটা, যেহেতু আমরা নারকেলের মিষ্টি চিনি দিয়েও বানাই, কিন্তু গুড় দিয়ে এটা আমি বানাবো। আপনারা চিনি দিয়েও বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। গুড় দিয়ে বানিয়েছি বলে না একদম বোঝা যাচ্ছে না কিন্তু যে ওটা পেঁপে না নারকোল, সেই জন্য আমি গুড় দিয়েই বানালাম। তো গুড়টা একদম নেড়ে নেড়ে যখন ওটা পাক হয়ে আসবে তখন কিন্তু আমি পেঁপেটা দিয়ে দেবো। হালকা যখন পাক হবে তখন কিন্তু আমি পেঁপেটা দিয়ে দেব। এইভাবে নেড়ে আমি কিন্তু পেঁপেটাকে দিয়ে দিচ্ছি। এবার পেঁপেটাকে সবটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে খুব গুড়টার সাথে সুন্দর করে আমি মিশিয়ে নেব। এইভাবে নাড়তে নাড়তে যখন একদম এর একটু জল বেরোবে, যতই আমি নিগড়িয়ে নিই তাও সামান্য একটু জলের বেরোয়, যেহেতু সেদ্ধ করা জিনিস। এবার ওপর থেকে আমি কিশমিশ দিয়ে দিলাম, আর আমি দিয়ে দেব ওর জন্য আর একটু টেস্টটা বেশি হবে, সেটা হলো মিল্ক পাউডার দেব। মিল্ক পাউডার দিলে কী হবে, তাড়াতাড়ি ওটা একটু জমাট বেঁধে যাবে আর খুব সুন্দর টেস্ট হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। আর মিল্ক পাউডারগুলো যখন মুখের মধ্যে লাগবে না তখন খুব টেস্টি লাগে। তো মিল্ক পাউডার আমি দিয়ে দেব। মিল্ক পাউডার দেওয়ার পরে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তো এইভাবে আমি পুরোটাকে মিশিয়ে নেব। ব্যাস, মোটামুটি আমার সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে এর পাকটা আমি করে নেব, যাতে করে নাড়ুটা বাঁধা যায়। সেই হিসেব মতো কিন্তু আমাকে নেড়ে নেড়ে গুড়টাকে পাক করে নিতে হবে। তো মোটামুটি আমার কিন্তু হয়ে এসেছে, জলটাও শুকিয়ে গেছে, গুড়টাও একদম শুকনো হয়ে গেছে। ওপর থেকে আমি দিয়ে দিলাম এলাচ গুঁড়ো, একটু গন্ধটাও সুন্দর হবে। ব্যাস, এইভাবে আমি মোটামুটি নাড়ুটা বানিয়ে ফেলেছি। এবার আমি সবটা প্লেটের মধ্যে তুলে নেব। তুলে নিয়ে একটা একটা করে নাড়ুগুলো আমি পাকিয়ে নেব। তো সবটা আমি তুলে নিলাম। এবার এর মধ্যে ঘিও দিতে পারেন, কিন্তু আমার ঘরে না এত ঘিয়ের গন্ধ কেউ নিতে পারে না বলে বেশি ঘি আমি দিইনি। কিন্তু ঘি দিলে পাকটা খুব সুন্দর হয়, গন্ধটাও সুন্দর হয়। আমি হাতের মধ্যে ঘি দিয়ে নাড়ুগুলো পাকিয়ে নিয়েছি যাতে সুন্দর করে পেকে যাবে, সেই জন্য আমি কিন্তু হাতে সামান্য পরিমাণ করে ঘি দিয়েছি আর নাড়ুগুলো আমি পাকিয়ে নিয়েছি। এইভাবে প্রত্যেকটি নাড়ু আমি গোল গোল আকারে বানিয়ে নিয়েছি। বানানোর পরে কিন্তু বুঝতেই পারেনি, আমার মেয়েকে দিয়েছি খেতে, বলে কিসের নাড়ু? খা নারকোলের নাড়ু। কিন্তু বলে বাহ এত সুন্দর খেতে হয়েছে, আমি তো ভাবলাম নারকোলের নাড়ু, আর ওরা তো পেঁপে খায় না, কিন্তু এই সুযোগে ওদিকেও কিন্তু আমি পেঁপেটা খাওয়াতে পারলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আপনারাও পেঁপের নাড়ু বানিয়ে অবশ্যই খাবেন।